মেঘরাজ ও মীরা চক্রান্ত করে জেল থেকে বের করে আনলো অপর্ণাকে। হ্যাঁ প্রিয় সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো অপর্ণা জেলের ভিতর মহিলাকে বলছে, আপনি কি ভয় পাচ্ছেন না অবাক হচ্ছেন আমাকে দেখে? তখন বলে, ভয় তোমাকে দেখে? আর শোনো, আমার মধ্যে না কোনো ভয় টই নেই, বুঝতে পেরেছো? আর ভয় পেতে যাবোই বা কেন? তখন অপর্ণা বলে, ভয় পাচ্ছে না না, কিন্তু মাঝে মাঝে ভয় পাওয়াটা কিন্তু জরুরি। এখন আমার যা অবস্থা হয়েছে না, আপনাকে যা ইচ্ছা তাই করতে পারি, এমনকি আপনার টুটিটা চিপ ধরে উল্টে ফেলে দিতে পারি। মহিলা তো তখন অপর্ণার এই অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যায়। এদিকে দেখা রাজলক্ষ্মী অনেক কান্না করছে, সাথে অর্ক তার মায়ের সঙ্গে কান্না করছে। সুমি তখন রাজলক্ষ্মীকে বলতে থাকে, ম্যাডাম আপনি তো উপর উপরে অনেক ভরসা করেন, আর একটু ভরসা করুন না। ও তো বলছে আদৌ স্যারকে ঠিক ফিরিয়ে নিয়ে আসবে। মানসি তো একথা শুনে অনেক রাগান্বিত হয়ে যায়। তখন রাজলক্ষ্মীকে বলতে থাকে, এবার বুঝতে পারছেন তো মাদার ইন ল, অন্য কাউকে বিশ্বাস করলে কি হয়? তখন রাজলক্ষ্মী বলে, মানছি তুমি চুপ করবে? তখন মানসি বলে, মাদার ইন ল চুপ কেন করব। তখন অর্ক বলতে থাকে, মানসি প্লিজ তুমি এভাবে বলো না। এটা বলে অর্ক কান্না করতে থাকে। তখন মানসি বলে, কিভাবে বলবো তাহলে? ডাক্তারের কথা বিশ্বাস না করে ওই অপর্ণা মেয়েটাকেই বিশ্বাস করে গিয়েছ, অদ্ভুত। তখন সুমি বলছে তখন সুমি বলছে অপর্ণাই তো যা করা করছে, তাহলে ওর উপর কি একটু ভরসা করা যায় না? তখন মানসি বলে, আপনাদের এই আশায় থেকে না আমাদের কি অবস্থা হলো তা তো আমরা বুঝতেই পারছি, আপনারা কিভাবে বুঝবেন, আপনাদের মেয়ের জন্যই তো এরকম হয়েছে। তখন সতীনাথ বাবু মানসিকে বলে, সব কিছু আপনারা আমার ওপর জন্যই কেন হয়েছে এটা বলছেন? তখন মানসি বলে, তাহলে কার জন্য হয়েছে? ইঞ্জেকশন তো দেওয়ার কথা আপনার মেয়েই বলেছিল। তখন রাজলক্ষ্মী মানসিকে বলছে, তুমি চুপ করবে মানসি? আমার কিন্তু আর এসব শুনতে ভালো লাগছে না। কি ভালো কি সঠিক আমি জানি না, আমি শুধু জানি আমার ছেলেটা ওইখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তখন অর্ক বলে, মা এভাবে বলো না, আমার দাদা কিচ্ছু হবে না। তখন মানসি বলে, শোনো, সবসময় ভালো ভাবলে কি ভালো হয়? তখন অর্ক বলে, মানসি তুমি চুপ করবে? আমার দাদার কিছু হলে আমি তো বাঁচবো না, তাহলে তুমি কেন এভাবে বলছো? তখনও এখানে ডক্টর চলে আসে। ডক্টরকে বলে, ডক্টর আমার দাদা কি ভালো আছে? তখন ডক্টর বলছে, না না আগের মতোই আছে, উনি এখনও কোনো রেসপন্স করছে না, প্রেশারটা ফল করছে। তখন রাজলক্ষ্মী ডক্টরকে বলছে, আপনারা জোর দিয়ে কোনো কিছুই বলতে পারছেন না, কোনো পজিটিভ নিউজ দিতে পারছেন না। তখন ডক্টর বলে, সেই জায়গাতেই তো নেই ম্যাডাম, একটু পজিটিভ কিছু দেখলে আমরা অবশ্যই আপনাদের বলবো। যা শুনে রাজলক্ষ্মী আরও কান্না করতে থাকে আর বলে, আমার ছেলেটা আর কত কষ্ট পাবে ভগবান। অন্যদিকে দেখা যায় অপর্ণা মহিলাটাকে একদম চেপে ধরেছে বলছে, আর্য সিংহ রায় আজকের এই অবস্থার জন্য আপনারা সকালেই দেয়, তাই আপনাদেরকে এই উত্তরটা আমাকে দিতেই হবে। জানেন তো, উনি উনি যদি না বাঁচে না তাহলে আমার বাঁচা মারা একই সমান, তাই আপনাকে যদি মেরেও ফেলি না আমার কোনো কিছু যায় আসবে না। তখন মহিলা বলে, তোমার ভুল হচ্ছে, আমি কিচ্ছু করিনি আর কিচ্ছু জানি না। তখন অপর্ণা বলে, আপনিই সব জানেন, আর্য সিংহ রায়কে যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে যে কারণে আর্য সিংহ রায়ের এই অবস্থা, সে এত কষ্ট পাচ্ছে, তার অ্যান্টিডোটের নামটা বলুন। আর ম্যাডাম, সেটা আপনাকে তো বলতেই হবে, আপনার কাছ থেকে সত্যি জানার জন্যই এই নাটক করে আমি লকআপে ঢুকেছি। ও তো এটা না জানা পর্যন্ত আমি আপনাকে ছাড়ছি না এবং আমি কোথাও যাব না, বুঝতে পেরেছেন? এই বলে অপর্ণা মহিলাটিকে ইচ্ছা মতো মারতে থাকে। অন্যদিকে দেখা যায় কিঙ্কর অপর্ণাকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা চালাচ্ছে, অফিসারের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছে যাতে অপর্ণাকে ছেড়ে দেয়। অফিসার তো কোনো মতেই অপর্ণাকে ছাড়তে রাজি নয়। তখন মীরা এসে রাগান্বিত হয়ে যায় কিঙ্করের উপর, বলছে, কিঙ্কর, অপর্ণা এটা কি করছে? অপর্ণা তো এখানে আটকা পড়ে গিয়েছে, এখন এসআরে কি হবে? তখন কিঙ্কর মীরাকে কন্ট্রোল করার চেষ্টা করে, বলছে, তুমি একটু শান্ত হও মীরা। তখন মীরা বলে, আমি কিভাবে শান্ত হব, তুমি কি দেখতে পাচ্ছ না অবস্থা কেমন? এখানে যদি বসে থাকে তাহলে ওইখানে আর্যকে কে দেখবে? এদিকে মীরা অপর্ণার কাছে চলে যায়, বলছে বলছে অপর্ণা তুমি এটা কি করলে? তুমি এভাবে লকআপে থাকলে এসআরে কি হবে? তুমি তো তোমার উপরে তো ভাগ্য নির্ভর করছে এসআরে, তাই না? তাহলে তুমি যদি এখানে পড়ে থাকো। তখন অপর্ণা বলে, মীরা ম্যাডাম প্লিজ একটুখানি আমার কথাটা বোঝার চেষ্টা করুন। কিন্তু মীরা কিছুতেই বুঝতে চাচ্ছে না। তখন ওইখানে মহিলা পুলিশ এসে মীরাকে নিয়ে যায়। তখন অপর্ণা মহিলাটাকে আবারও ইচ্ছা মতো ধরতে থাকে, বলছে, বলুন অ্যান্টিডোটের নামটা কি বলুন। তখন মহিলাটা বলে, আমি তো বলছি আমি কিছু জানি না। তখন অপর্ণা মহিলাটির হাত ধরে একদম মুচড়ে দিয়ে বলছে, আপনি যদি না বলেন তাহলে কিন্তু আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে। অন্যদিকে রাজলক্ষ্মী খুব কান্নাকাটি করছে, অর্ক আর রাজলক্ষ্মীকে সামলাতে পারছে না, তাই মানসীকে বলছে, মাকে প্লিজ তুমি একটু সামলাও। তখন রাজলক্ষ্মী কান্না করে আর্যর জন্য প্রার্থনা করতে থাকে, বলছে, আমার ছেলেটাকে ভালো করে দাও ঠাকুর। এদিকে সুমিও কান্না করছে, রাজলক্ষ্মীকে বলছে, ম্যাডাম আপনি ভেঙে পড়লে আমাদের কি হবে বলুন? আপনার উপর ভরসা করেই তো আমরা এ পর্যন্ত অনেক শ্বাস পাচ্ছি। তখন মানসি আবারও সতীনাথ এবং সুমিকে অপমান করতে থাকে। তখন সুমি অনেক রাগান্বিত হয়ে যায় মানসির উপর, বলছে, আপনার কথা তো একদম মীরা ম্যাডামের মতো হয়ে যাচ্ছে, আপনি কেন বুঝতে পারছেন না আমার ওপর ভবিষ্যৎ তো আর্য স্যারের সঙ্গে জড়িত রয়েছে। তখন সতীনাথ বলছে, ওনাকে কিচ্ছু বলো না, উনি কিচ্ছু বুঝবে না, তুমি চুপ করে থাকো। এদিকে রাজলক্ষ্মী কাউকে থামাতে পারছে না, সে শুধু কান্না করেই চলেছে। তখন ওইখানে তারাসুন্দরী মা আসে। তারাসুন্দরী মাকে দেখে তো অবাক হয়ে যায় রাজলক্ষ্মী। তখন তারাসুন্দরী মা রাজলক্ষ্মীকে বলে, কান্না করিস না, তুই চুপ কর, তুই কেন এমন করছিস? এভাবে কষ্ট দিয়ে কি কাউকে পাওয়া যায়? তখন বলে, মা দেখছো তো আমার ছেলেটার কি অবস্থা, তখন তারাসুন্দরী মা বলছে, আমি তোকে বলেছিলাম, তুই তো জানিস বিপদে না মাথা ঠান্ডা রাখতে হয়, মনকে শক্ত রাখতে হবে, ভেঙে পড়লেই যে বিপদ আরো বাড়বে, মনের জোর রাখতে হবে, বুঝতে পেরেছিস? সামনে কিন্তু আরো বিপদ রয়েছে, সেই বিপদের জন্য তোকে তো আরো প্রস্তুত হতে হবে। যা শুনে তো সবাই অবাক হয়ে যায়। সুমি তখন তারাসুন্দরী মাকে বলে, মা আরো বিপদ, এ থেকে আর কি বিপদ আসবে মা? তখন তারাসুন্দরী মা বলছে, বিপদ কখন কোন দিক থেকে আসবে কেউ বলতে পারে না। তখন রাজলক্ষ্মী কান্না করতে থাকে, বলছে, মা তুমি আর হেলি করো না, তুমি আর হেলি করে কথা বলো না, তুমি শুধু আমাকে বলো আমার ছেলেটা বাঁচবে তো? তারাসুন্দরী মা বলে, কালো ছায়া এসেছে, সব গ্রাস করে নিচ্ছে, কিন্তু সেই অন্ধকারের মধ্যে একটু আলো দিশা দেখা যাচ্ছে, তার মধ্যে হয়তো লুকিয়ে আছে নতুন জীবন। তখন যা শুনে রাজলক্ষ্মী বলে, তোমার সমস্ত কথা আমার আরো মনে ভয় ধরছে, তুমি স্পষ্ট করে বলো আমার ছেলেটা কি বাঁচবে? তখন তারাসুন্দরী মার চোখ দিয়েও পানি ঝরছে, বলছে, যা দেখে রাজলক্ষ্মী বলছে, মা তোমার চোখেও কেন পানি, তুমি কেন কাঁদছ? তারাসুন্দরী মা তখন রাজলক্ষ্মীর হাত ধরে বলছে, চল তুই আমার সঙ্গে আয়। তখন রাজলক্ষ্মী তারাসুন্দরী মার সঙ্গে চলে যায়। আর অর্ক বলে, মা তুমি কোথায় যাচ্ছ? আপনি আমার মাকে নিয়ে কোথায় যাচ্ছেন? তখন রাজলক্ষ্মী বলে, তুমি তোমার দাদার কাছে থাকো, আমি এক্ষুনি আসবো। এই বলে তারাসুন্দরী মার সাথে চলে যায় রাজলক্ষ্মী। অন্যদিকে ওই মহিলাকে কিছুতেই ছাড়ছে না অপর্ণা, শুধু ওষুধের নামটা জিজ্ঞেস করে যাচ্ছে, কিন্তু মহিলা তখন মহিলাকে আবারও হাত চিপে ধরে বলছে, তুমি আমাকে ছাড়বে, আমার কিন্তু লাগছে এবার। অপর্ণা তখন মহিলাটিকে ছেড়ে একটা কষে চড় মারে, বলছে, এটা আপনি করতে বাধ্য করলেন, ভালো ভালোই বলছে ওষুধটার নামটা বলে দেন, তা না হলে কিন্তু এই মার কিন্তু আরো চলবে। কিন্তু মহিলা কোনোভাবেই তার নাম বলছে না। তখন সেখানে অফিসার গিয়ে তাদের কন্ট্রোল করার চেষ্টা করছে এবং তাদেরকে খাবার দিয়ে যায় কনস্টেবলরা এবং তাদেরকে সতর্কবাণী দিয়ে যায়। অন্যদিকে দেখা যায় মীরা কিঙ্করকে বলছে, আমি বুঝতে পারছি না সিচুয়েশনে তুমি কেন কিছু বলছো না, তুমি কেন কিছু করছো না, তুমি চাইলেই তো অপর্ণাকে লকআপ থেকে বের করতে পারো, কেন তুমি সেটা করছো না? তখনই কিঙ্করকে অর্ক ফোন দেয়। তখন কিঙ্কর বলে, অর্ক কি হয়েছে? অর্ক বলছে, তুমি কোথায় কিঙ্কর? তখন কিঙ্কর বলে, কি হয়েছে বলো, আর্যর কিছু হয়নি তো? তখন বলে, না দাদা ভালো নেই, কি অবস্থায় রয়েছে, দাদার প্রেশার আরো ফল করছে। এটা বলে অর্ক কান্না করতে থাকে। তখন কিঙ্কর ওইখান থেকে চলে যাবে, আর তখনই মীরা বলে, তুমি কোথায় যাচ্ছ? তখন কিঙ্কর বলে, দাঁড়াও আমাকে একটু এখন হসপিটালে যেতে হবে। তখন মীরা বলে, এছাড়া কিছু হয়নি তো? তখন কিঙ্কর বলে, না না তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি। এটা বলে কিঙ্কর চলে যায়। এদিকে মহিলা অপর্ণাকে বলছে, তুমি নামটা বলো, তা না হলে কিন্তু তোমাকে আমি মেরেই ফেলবো। তখন মহিলা বলে, শোনো, তোমার মারের ভয় যদি আমার থাকতো তাহলে কিন্তু তোমাকে আমি আগে ওর সাথে কথা বলে দিতাম, বুঝতে পেরেছো? তুমি তো একটা বাচ্চা মেয়ে, এই যে তুমি বললে আমার টুটি চেপে ধরবে, টুটি চেপে ধরলেই কোনো কথা বলা যায়, কোনো কথা বের করা যায় না, তাই না? তখন অপর্ণা বলে, শেষবারের মতো আপনাকে বলছি, ওষুধটার নাম আমাকে বলে দিন। তখন মহিলা বলে, কি করবে, আমাকে মারবে? আমাকে মারলে কি হবে, আমাকে মারলে তো আর্য সিংহ রায় মরে যাবে। এই বলে মহিলাটা একটা একটা গ্লাস ভেঙে কাচের টুকরাটা পেটে একদম ঢুকিয়ে দেয়। রক্তাক্ত হয়ে সে মাটিতে ঢলে পড়ে। এদিকে অপর্ণা তো খুব চিৎকার করে কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় তারা সুন্দরী মা রাজলক্ষ্মীকে নিয়ে আড়ালে এসে পুজো করছে। তখন রাজলক্ষ্মী বলে, মা আমার ছেলে তো কিছু হবে না, প্রাণে বেঁচে যাবে তো, ওর প্রাণের আশা আছে? তখন তারা সুন্দরী মা বলছে, সেই আশা দেওয়ার ক্ষমতা আমার নেই। রাজলক্ষ্মী বলছে, না মা এভাবে বলো না, তোমার কথার আশায় তো আমরা বেঁচে আছি, বুক ভরা আশা নিয়ে বেঁচে আছি। আমি আশা দেওয়ার কে, আমি রক্ষা করা কেউ নই, সবই তো ওই মা রক্ষা করবে, মন দিয়ে মাকে ডাক। তখন ওইখানে সুমি এবং সতীনাথবাবু চলে আসে। সুমি, সতীনাথবাবু, রাজলক্ষ্মী সবাই মন দিয়ে মাকে ডাকতে থাকে। অন্যদিকে অপর্ণা মহিলার এই অবস্থা দেখে চিৎকার করছে আর বলছে, এখন কি হবে, আমি স্যারকে কিভাবে বাঁচাবো? তখনই পুলিশ তার লোকজন নিয়ে আসে, বলছে ওনাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যান, ওনাকে বাঁচানো খুব দরকার, উনি মারা গেলে যে আমি স্যারের কোনো তথ্যই খুঁজে পাবো না, স্যারকে বাঁচাতে পারবো না। আর তখন ওই মহিলাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে চলে যায়। অন্যদিকে হসপিটালে বাইরে অপেক্ষা করছে মীরা। তখন তখন ভিখারি এসে যে মেঘরাজ এসে ভিক্ষা যাচ্ছে। এদিকে মীরা তো খুব আপসেট, বলছে আপনি অন্যদিকে যান, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই। তখন মেঘরাজ বলে, তাহলে অন্য কার কাছে আছে, আপনার কাছে না থাকলে? তখন গলার কণ্ঠ শুনে মীরা তো অবাক হয়ে যায়, বলছে মেঘরাজ? তখন বলে, হ্যাঁ, তুমি কি ভেবেছিলে আমি এত সহজে এখান থেকে চলে যাব? আজও জীবনে এত কিছু চলছে, আমি সামনে থেকে এটা না দেখে চলে যাব? মানে তখন মীরা মেঘরাজকে অপমান করতে থাকে, বলছে শোনো, তোমার কোনো কথাই না আমি আর বিশ্বাস করব না, তুমি আমাকে ঠকিয়েছ। তখন বলে, আমি তোমাকে ঠকাইনি, আর্য ঠকিয়েছে, তোমাকে বাদ দিয়ে একটা ছোট্ট মেয়েকে নিয়ে মেতে উঠেছে। তখন বলে, শোনো এসব কথা রাখো। তো রাগান্বিত হতে থাকে মীরা। তখন মেঘরাজ বলে, শোনো এত রাগান্বিত হলে কিভাবে হবে, অপর্ণা জেলে রয়েছে, ওকে তো বাইরে ছাড়াতে হবে। যা শুনে মীরা অবাক হয়ে মেঘরাজের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে অপর্ণা কান্না করে চলছে, বলছে আমি এভাবে থাকলে কিভাবে আমি স্যারকে বাঁচাবো? এটা বলে অপর্ণাও কান্না করছে। তো ভিউয়ার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি কি হতে চলেছে? অপর্ণা কি এবার জেল থেকে মুক্ত হতে পারবে? তাহলে কি মীরা আর মেঘরাজ মিলেই অপর্ণাকে বের করতে চলেছে? তো নেক্সট আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।